কটা প্রেত আছে জিজ্ঞাসা করো, কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে? আপনি কর্নারে চলে যান। কটা প্রেত?
দেড় বছর ধরে ক্ষতি করা হচ্ছে।
দেড় বছর ধরে ক্ষতি করা হচ্ছে। কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে?
বাবার বাড়ির তরফ থেকে।
বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে।
আর একটা নিজের থেকে আসা প্রেত আছে।
একটা নিজে থেকে। টোটাল কটা প্রেত আছে এখন এই মুহূর্তে?
দুটো প্রেত আছে, একটা পাঠানো, একটা নিজের থেকে আসা।
দুটো প্রেত আছে, একটা পাঠানাটা নিজে থেকে আসা। আচ্ছা, লাস্ট ক্ষতি কবে করেছে?
এই অমাবস্যাতে।
এই অমাবস্যাতে। কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
হুম হুম তিন হাজার টাকা দিয়ে।
যে ক্ষতি করছে সে কি নিকটাত্মীয় রক্তের সম্পর্ক?
পুরো, হ্যাঁ।
বুঝতে পারলেন? যে ক্ষতি করছে সে নিকটাত্মীয় রক্তের সম্পর্ক। অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছেন, এখন অব্দি কত টাকা খরচা করেছেন এর পিছনে?
অনেক জায়গায় পঁচিশ তিরিশ হাজার
পঁচিশ তিরিশ হাজার টাকা। আর ধাম কত টাকা নিয়েছে এখন অব্দি?
ধাম কোনো কোনো চাইনি, না কোনো কোনো কিছু চাইনি।
কোনো টাকা পয়সা চেয়েছে যে ভিতরে ঢোকাতে হবে, এত দিতে হবে, তারপরে আপনাকে ঢুকতে দেবো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।
আমরা তো অ্যাপয়েন্টমেন্ট পাইনি তো আগে এসেছি।
আর এটা এটা কবে থেকে শুরু হয়েছে এরকম অ্যাক্টিভিটি?
এটা পনেরো কুড়ি দিন হলো এরকম হচ্ছে, তার আগে ঠিক ছিল, হালকা হালকা একটু করছিল।
তার আগে ঠিক ছিল একদম বাচ্চা, পনেরো কুড়ি দিন হলো এরকম হয়েছে।
এই এই পনেরো দিন হলো খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে।
হ্যাঁ, খুব জ্বালাচ্ছে। আর তার আগে ঠিক ছিল, নর্মাল ছিল।
তার আগে ঠিক ছিল, নর্মাল। মাঝে মাঝে একটু হয়তো হতো, তার নাম বলতো, আমি অমুক লোক এসছি, অমুক লোক এসছি,
এর তার নাম বলতো, সেই সব বলতো।
কবে থেকে সেটা?
অমুক লোক এসছি।
কবে থেকে?
এটা কবে থেকে?
সেটা এক মাসের আগে,
টোটাল দেড় বছর ধরে ক্ষতি করা হচ্ছে আপনাদেরকে।
দেড় মাস, দেড় মাস
দেড় মাস থেকে এটা বেশি অ্যাক্টিভিটি হচ্ছে, কিন্তু বড় ক্ষতি দেড় বছর ধরে হচ্ছে।
অ্যাক্টিভ, দেড় বছর থেকে হচ্ছে।
বুঝতে পারছেন? প্রথমে জানতে যেত, তারপরে ক্ষতি করা হচ্ছে।
আচ্ছা, আমরা কোনো বুঝতে পারিনি।
আচ্ছা, তান্ত্রিকের কিসের সিদ্ধি আছে জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো, তান্ত্রিকের কিসের সিদ্ধি আছে?
মুসলিম তান্ত্রিক।
মুসলিম তান্ত্রিক, সুলেমানি তন্ত্র।
হুম।
আচ্ছা। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। करम करो, मर्दन करो मेरे बाबा, कृपा करो, दया करो बच्चे के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। बांध दिया जाए, भाग ना पाए शैतान, पूरा शरीर के साथ बांध दिया जाए, टाइट करके बांध दिया जाए, भाग ना पाए, पूरा चक्का ला के बांध दिया जाए। की नाम तो नाम की?
কাবাডি কাবাডি কাবাডি।
হ্যাঁ, আচ্ছা, তো কোথা থেকে পাঠানো হয়েছে তোকে?
হ্যাঁ,
কোথা থেকে পাঠানো হয়েছে তোকে?
অনেক দূর।
অনেক দূর থেকে পাঠানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, কি বলে পাঠানো হয়েছে তোকে? কি বলে পাঠানো হয়েছে?
ওই বাচ্চাটাই ক্ষতি করবি,
ওই বাচ্চাটাকে ক্ষতি করবি? আচ্ছা, তুই কিভাবে মরেছিলিস? কিভাবে তুই কিভাবে মরেছিলিস তুই?
মাকে আগুন জ্বালিয়ে মারেছে।
আগুন জ্বালিয়ে মেরেছে? তোর পুরো নাম বল, পুরো নাম বল।
হ্যাঁ,
কি নাম?
শিউলি দাস।
শিউলি দাস। আচ্ছা, তোকে মেরে ফেলেছে না তুই নিজে গায়ে আগুন দিয়েছিস?
আমাকে নিজের গায়ে আগুন দিয়েছে।
মানে সুইসাইড করে মরেছিস তুই?
হ্যাঁ হ্যাঁ,
আত্মহত্যা করে মরেছিস? আচ্ছা, কেন বললি আত্মহত্যা করে? তোর বয়স কত ছিল?
ষোলো বছর।
ষোলো বছর বয়স আত্মহত্যা করে মরে গেলি কেন? কাউকে ভালোবাসতিস তুই?
হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, তা বাড়ি থেকে সেটা দেয়নি, মেনে নেয়নি? আর বাদ দিয়া যায়, ফেস পে আগ লাগাও। হ্যাঁ, মারো কামার তোর গার্জেন তোর শয়তান কি মারো।
কাবাডি কাবাডি।
চল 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 চড় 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 চড়। কোথা থেকে ধরলো তান্ত্রিক তোকে? কোথা থেকে ধরেছে তান্ত্রিক তোকে? কোথা থেকে ধরেছে?
ট্রেন লাইন নু।
হ্যাঁ, ট্রেন লাইনের ওখান থেকে ধরেছে?
ট্রেন লাইন নু।
হ্যাঁ,
ট্রেন গায়ে গাড়ি একটা তাল গাছ আছে।
হ্যাঁ তাল গাছ?
হ্যাঁ।
ট্রেন গাছ, ট্রেন লাইন আছে, তার সামনে একটা তাল গাছ ছিল, ওখানে তুই ছিলিস?
হ্যাঁ।
আচ্ছা, ওখান থেকে ধরেছে তোকে?
হ্যাঁ।
আচ্ছা, তোকে কিসের মধ্যে রেখেছিল? কিসের মধ্যে তোকে?
আমাকে একটা,
হ্যাঁ, কিসের মধ্যে রেখেছিল তোকে?
কাঠের মতন, কাঠে,
কাঠের মতো কোনো জিনিসে রেখেছিল তোকে? আর কতদিন আগে বাচ্চার উপর পাঠিয়েছে তোকে? কতদিন আগে বাচ্চার উপর পাঠিয়েছে তোকে?
দু মাস।
দু মাস, দু মাস আগে পাঠিয়েছে তোকে, তাই তো? চড় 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 চড়। তুই তোর বাবা মার কাছে যাসনি?
না।
তো তুই কি একটা ছেলেকে ভালোবাসতিস তুই? হ্যাঁ, তুই গায়ে আগুন দিলি কেন? তুই কি জন্য দিলি? কি জন্য দিলি গায়ে আগুন? বাবা মা কিছু বলেছিল তোকে? কি বলেছিল বাবা মা?
ছাদে লেগে
হ্যাঁ,
ছাদ ফিকে আমাকে।
ঠিক করে বল কথা।
সত্যি কইছি।
তুই থাকতিস কোথায়? কোন জায়গায় থাকতিস? কোন জায়গায়? চণ্ডীপুর। আচ্ছা, তোর বাড়ির অ্যাড্রেস কি আছে চণ্ডীপুরে? ঘরের নাম্বার বল। তোর বাড়ির অ্যাড্রেস কি আছে?
Six three seven double zero
six three six three seven double zero. এটা কি বলছিস, মোবাইল নাম্বার বলছিস না পিনকোড বলছিস? Six three seven double zero. আর রোড ফার্স্ট লাগাও, পিছে की तरफ खींचो। हाँ, चढ़ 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 চড়। দেখো তান্ত্রিক বুঝতে পেরেছে কিনা দেখো। চড় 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 চড়। কতটা কাটছে দেখো। চড় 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 চড়। তোর সাথে আরেকটা আছে, এটা কি পাঠানো প্রেত? শিউলিটা পাঠানো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোর সাথে আরেকটা আছে, দেখেছিস তুই কিরকম দেখতে? হ্যাঁ, ওটা কি আগে থাকতে ছিল?
হ্যাঁ,
ওটা তিন মাস ধরে আছে। আচ্ছা, ওটাকে পাঠা। তুই তো ভাষা বলছিস রে, ওটাকে পাঠা। নয়া প্রেত হাজির হয়ে যায় শরীর মে। কি নাম তোর? নাম কি তোর? নাম বল। তোর নাম কি? তোর নাম কি? শিউলি চলে গেছে। তোর নাম কি? চল চল, কি ড্রেস পরে আছে দেখো তো এটা। চল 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 চল। ছেলে প্রেত। চল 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 চল। তুই কবে থেকে আছিস? চল চল চল। তিন মাস ধরে আছিস। আচ্ছা, থাকতে চাস? থাকতে চাস? আচ্ছা, কি নাম তাড়াতাড়ি বল। चढ़ चढ़ चढ़, आग लगा दीजिए पूरा शरीर में आग लगाओ। चढ़ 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 चढ़, पूरा आग लगा दी जाए। हाँ, और आग लगाओ, और आग लगाओ, शरीर में और आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, शैतान की मार लगाओ, अच्छे से पिटाई करो। और हाजी हाजी नजी लगाओ, भाग दिया जाए शरीर के साथ। मारो मारो मारो, आठ से मार लगाओ।
चलो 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 पूरा बन के शरीर में, हाँ लेके आओ, बांध दिया जाए शरीर के साथ। चलो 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 आग लगा दीजिए, पूरा शरीर में आग लगाओ। चलो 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 चलो। দেখো বাবা গেছে কিনা, দেখো তান্ত্রিকের কাছে।
আছে।
চল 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 চল। তাই আরো?
আরো আরো পাঁচটা তান্ত্রিক আছে।
ওরে বাবা রে, ভয় পেয়ে গেলাম। চল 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 চল। তুই জানিস কোথায় বসে আছিস তুই? হ্যাঁ, তোদের তান্ত্রিকেরা আমার পায়ের আঙুল চাটে।
হ্যাঁ জানি।
চল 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 চল। কোনো মুসলিম কাউকে দেখিয়েছিলেন?
হ্যাঁ, দুজনকে দেখি।
মুসলিম কাউকে দেখিয়েছিলেন না আপনি?
মুসলিম দুজন।
তার প্রয়োগ রয়েছে শরীরে। চল চল জিন দিয়ে কাজ করেছিল এর উপর। চল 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 চল। তান্ত্রিক তোকে মারে?
না।
তান্ত্রিক মারে না?
না।
তো কি খেতে দেয় তান্ত্রিকে?
রক্ত খাইতে দেয়।
রক্ত খাইতে দেয়। হ্যাঁ, কখন কখন ডাকে তোকে? কখন কখন ডাকে তোকে?
বিকেলের সময়।
বিকেলের সময় ডেকে নেয়।
আর রাত্রের সময়।
হ্যাঁ, তুই এগিয়ে আয়, সামনে এগিয়ে আয়, সামনে এগিয়ে আয়।
গাড়ি।
আরে আয় আয়, কবরি কবরি আয়।
গাড়ি।
হ্যাঁ, কবরি বলছি তো আমি। চল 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 চল। खींचो बाबा, हाथ से खींचो, हाथ से खींचो, हाँ हाथ से खींचो और हाथ से खींचो, खींच लो।
ছোট বাচ্চাদের।
চল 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 চল। পুরো পাগল বানিয়ে রেখেছে। এবার সবাই এটা দেখলে কি বলবে, এটা সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম। আপনাদের সকলকে বলছি, এইটুকুন ছোট বাচ্চা কোনোদিন এরকম অ্যাক্টিভিটি করতে পারে? আর যারা বড় বড় সাইক্রিয়াটিস্ট আছে, সাইকোলজিস্ট আছেন, তারা এগুলো দেখুন, এগুলো আসুন শিবধামে এসে এগুলো এগুলো নিয়ে গবেষণা করুন আপনারা।
এটা যে কোনো কি বলবে সবাই, আশেপাশের লোকরা কি বলছে?
সবাই বলে পাগল হয়ে
পাগল হয়ে গেছে, কোনো ডাক্তার দেখাতে বলছে। হ্যাঁ, আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, অনেক ডাক্তার।
ঘুম ঘুমের ওষুধ দেবে, এর থেকে বড় কিছু করবে না। ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখবে, তাও ঘুমোবে না ছেলে, তাও ঘুমোবে না।
হোস্টেলে থাকে, হোস্টেলে যাবে না বলছে, এরকম বাহানা করছে,
ওই জন্য ইচ্ছাকৃত করছে এগুলো, তাই তো? এটা কোনো ইচ্ছাকৃত না, এটাই হচ্ছে সব থেকে বড় বিজ্ঞান আর ভূতপ্রেত বিজ্ঞান, যা শিবধাম সিদ্ধ করেছে আর প্রমাণ করে দেখায়। চড় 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 দেখো বাবা গেছে কিনা দেখো তান্ত্রিকের কাছে। চড় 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 চড়। হ্যাঁ, তান্ত্রিক বুঝতে পেরেছে? চড় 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 চড়। তো তান্ত্রিক তো গেল, হ্যাঁ, আরেকবার আনতে হবে। চড় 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 চড়। কোন একটা প্রেতের ডালা ছিল ওর উপর, দেখো তো একটা জিজ্ঞাসা করো তো মাকে, কোনো প্রেতের ডালা ছিল এর আগে? চড় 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 কটা ছিল প্রেত ওর মধ্যে?
দুটো ছিল।
চড় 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 আমার চোখে দিয়ে দেখা, আমার চোখে দিয়ে দেখা, আমার চোখে দিয়ে দেখা। চড় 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 দেখো কতটা কেটেছে দেখো শিউলি। চড় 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 চড়। তুই কোন রোডে থাকতিস? কোন রাস্তায় থাকতিস তুই? কোন রোডে থাকতিস? ওটা শক্তি অন্য জায়গায় দেখাবি। কোন রোডে থাকতিস বল? চড় চড় চড়। আবার কবরই কবরই করছে। কবরই না বলবো নি বলিস, কি বলিস তুই? এটা বলবো নি, এটা আপনাদের ভাষা, এটা মেদিনীপুরি ভাষা। আচ্ছা, আমি বললাম নোয়াখালী ভাষা মনে হয় বাংলাদেশের প্রেত। চড় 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 চড়। যে যে জায়গাটার নাম বলছে চেনেন আপনি জায়গাটা? হ্যাঁ, এটা কোন কোন রোডে কোন জায়গাটার নাম বলছে? যে শিউলি দাস, শিউলি দাস বললো তো।
শিউলি দাস বল চণ্ডীপুরের ওখানে কাছে।
ওখানে কাছে, চড় চড় ওখানে কি পিন কোড ওটাই আছে?
ওখানে কাছে।
যেটা পিন কোড যেটা বললো ওটা পিন কোড বললো, তাই তো? ऊपर लेके बात दिया जाए, मस्तक पर बात दिया जाए शिवली दास को, और टाइट करके बात दिया जाए शरीर में। चढ़ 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 चढ़। ওরে বাবা, হেভি জোর তো তোর গায়ে। চড় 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 চড়।
চড় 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 ভয় পেলি? চড় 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 ভয় পায়। চড় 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 কি প্রেত রে তুই? গায়ে আগুন দিয়ে মরেছিস, আবার ভয় পাচ্ছিস? চড় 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 কি ড্রেস পরেছিলিস যখন তুই গায়ে আগুন দিয়েছিলিস? কি ড্রেস পরেছিলিস? সাদা রঙের ড্রেস পরেছিলিস? চড় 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 তোকে দাহ করা হয়েছে ঠিক মতো?
না।
তা কি করেছে তোর শরীর? কি করেছে বডি? চড় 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 তোর কি তুই কি একাই সন্তান না ভাই বোন ছিল আরো?
ভাই বোন
ছিল ভাই বোন। আচ্ছা, কয় ভাই বোন ছিলিস তোরা?
এক ভাই।
এক ভাই আর তুই ছিলিস? হ্যাঁ। আর গায়ে জোর দেখিয়ে লাভ নেই। চড় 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 উঠে বসো, উঠে বসো। এটা প্রয়োগ আসছে, এটা এটা প্রয়োগ আসছে কিনা দেখো।
হ্যাঁ, প্রেত টেনে নেওয়া হয়েছে, প্রেত নেই,
প্রেত নেই। চড় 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 প্রয়োগ কতদিন থাকবে জিজ্ঞাসা করো মাকে। চড় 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 তো তন্ত্র শক্তি নেই তো কোনো।
থাকবে প্রয়োগ। কিন্তু প্রেত নেই এখন।
চড় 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 সন্দীপ, সন্দীপ, সন্দীপ ডাকুন, ডাকুন, ছেলেকে ডাকুন,
ছেড়ে দিয়েছে।
সন্দীপ,
ছেলেকে ডাকুন।
না বাংলার
প্রয়োগ ছিল ওটা।
বাবু, বাবু,
নাম ধরে ডাকুন, নাম ধরে ডাকেন ছেলেকে।
বাবু, ও সন্দীপ, সন্দীপ, গায়ে বাবু, আ বাবু, বাবু রে, আ বাবু, সন্দীপ, এই সন্দীপ, সন্দীপ, বাবু
হ্যাঁ, টাচ করুন এবার। আসবে আসবে আসবে।
এ বাবু, বাবু রে, এ সন্দীপ, এ বাবু, বাবু,
এটা দাও। কি হয়েছে বাবা তোমার? সন্দীপ,
ও বাবু,
এটা বোধহয় প্রয়োগ আসছে না? প্রয়োগ আসছে।
এখন ঠিক আছে কিন্তু একদম। ওকে বসিয়ে দিন, বসে আছে।
বসিয়ে দিন। হ্যাঁ, তুমি ক্লাস টু এ পড়ো? স্কুলের নাম কি তোমার?
মিত্রচক।
মিত্রচক। আচ্ছা, তোমার ফেভারিট ফ্রেন্ডের নাম কি? প্রিয় বন্ধু কে? কেউ আছে? কেউ নেই? একটা বন্ধুর নাম বলো।
কমল।
কমল ভালো লাগে কমলকে? বাহ, ভেরি গুড বয়। পড়াশোনা করতে চাও তো? বলো জয় শিবধাম।
জয় শিবধামের জয়।
ভালো থাকো, সুস্থ থাকো।